আমি একটা জিনিসই উপলব্ধ করেছি, ইমরান খানের লেগেছিল 13 বছর, কিন্তু এই ভিপি নুরুল হক নূর আমাদের গণবন্ধু প্রধানমন্ত্রী হবে। এরপরে দ্বিতীয় যেই মনে করেন নির্বাচন আসবে বিপুল ভোটে, এই 300টা আসন থেকে আমি মনে করবো 300টা আসন নিয়ে সেই প্রধানমন্ত্রী নির্বাচিত হবে। এটাই সবচেয়ে প্রায়োরিটি, সবচেয়ে সম্মান আপনারা কিন্তু এই গণ অধিকার পরিষদে পাবেন।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, কারণ এর আগে যত দল আপনারা দেখেছেন, অনেক বড় বড় দল, মহাদল, পোস্টারে লেখা হয় মহাদল, মহাজোট, অনেক দেখেছি ভাই, আপনারা অনেক দেখেছেন, কিন্তু তারা কিন্তু এখন আর সম্মান পাবে না। কোথাও যদি কোনো মোড়ে বাজারে যদি তাদের কথা বলেন, আমি জানি না, লাঞ্ছিত হয়ে ফিরে আসতে হবে। আর যদি এই আমাদের গণ অধিকার পরিষদের কথা যদি বলেন, আমাদের এই গণবন্ধু ভিপি নুরুল হক নূরের কথা যদি বলেন, আমার মনে হয় আপনাকে একটা সম্মান করবে। শেষে যদি ভালো মন্দ যদি কিছু নাও খাওয়াতে পারে, অবশ্যই একটা 5 টাকার একটা চা খাওয়াবে। আসসালামু আলাইকুম। নওগাঁ জেলা আওতাধীন মান্দা উপজেলা গণ অধিকার পরিষদের প্রথম কাউন্সিল, এই কমিটি নিয়ে আজকে মোটামুটি আলোচনা সভা। আর এই সভাতে আজকে উপস্থিত আছেন আমাদের অ্যাক্টিভ এবং আমার লিডার আবু সাদাত শকিং ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমার নিজ উপজেলায় আসার জন্য। এখানে উপস্থিত রয়েছেন সহসভাপতি গণ অধিকার পরিষদ MST Rehana Akter, তাকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে উপস্থিত আছে জয়েন্ট সেক্রেটারি, আমাদের নওগাঁ জেলা গণ অধিকার পরিষদের জয়েন্ট সেক্রেটারি হেলাল ভাই, এবং এখানে উপস্থিত আছে আমাদের মান্দা উপজেলার আইন বিষয়ক সম্পাদক কবি মোহাম্মদ ইউসুফ রেজা, তার বাবা, মানে আমাদের সবার বাবা উপস্থিত রয়েছেন। তো আসলে এখানে মান্দা উপজেলার থেকে অসংখ্য এখানে যারা সামনে উপস্থিত রয়েছেন অ্যাক্টিভ কর্মী বা নিবেদিত প্রাণ, যারা আগামী দিনে যারা এই কমিটিতে আসতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যই আমার দু একটি কথা। কারণ আপনারা জানেন যে আমি এই নওগাঁ জেলার জেলা সেক্রেটারি বা সাধারণ সম্পাদক হিসেবে নয়, আমি এই মান্দা উপজেলার একদম সন্তান। এখানে শৌখিন ভাই অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন এবং আপনারাও সুন্দর সুন্দর জবাব দিয়েছেন, আমার মনটা ভরে গেছে। আজকে এই আলোচনা সভা, এর সাংগঠনিক আলোচনা যেগুলো হওয়ার কথা ছিল সেগুলো হয়েছে। তবে আজকের এই আলোচনা সভাতে তবে কমিটিতে যারা আসবেন, গণ অধিকার পরিষদ, এই যে আমাদের এখানে বলা হয়েছে যে প্রথম কাউন্সিল, কাউন্সিল মানে আমাদের কমিটি। এর আগে আমাদের আহ্বায়ক কমিটি ছিল, কিন্তু সেটা আমি নিজেই বিলুপ্ত করেছি, শৌখিন ভাই বিলুপ্ত করে দিয়ে পূর্ণাঙ্গ যে কমিটি দেওয়া হবে। এখানে যারা এখানে উপস্থিত আছেন তারা হয়তো বা দায়িত্ব পাবেন, অনেকেই আসবেন। তবে আপনাদের প্রতি একটি অনুরোধ থাকবে, সবচেয়ে প্রায়োরিটি, সবচেয়ে সম্মান আপনারা কিন্তু এই গণ অধিকার পরিষদে পাবেন।
হ্যাঁ, কারণ এর আগে যত দল আপনারা দেখেছেন, অনেক বড় বড় দল, মহাদল, পোস্টারে লেখা হয় মহাদল, মহাজোট, অনেক দেখেছি ভাই, আপনারা অনেক দেখেছেন, কিন্তু তারা কিন্তু এখন আর সম্মান পাবে না। কোথাও যদি কোনো মোড়ে বাজারে যদি তাদের কথা বলেন, আমি জানি না, লাঞ্ছিত হয়ে ফিরে আসতে হবে। আর যদি এই আমাদের গণ অধিকার পরিষদের কথা যদি বলেন, আমাদের এই গণবন্ধু ভিপি নুরুল হক নূরের কথা যদি বলেন, আমার মনে হয় আপনাকে একটা সম্মান করবে। শেষে যদি ভালো মন্দ যদি কিছু নাও খাওয়াতে পারে, অবশ্যই একটা 5 টাকার একটা চা খাওয়াবে। এরকম সম্মান বোধ, আত্মমর্যাদা, এগুলো কিন্তু পাবেন, সম্মান পাবেন। তো এত সুন্দর একটি দল, এই দলে কেন আসবেন না? আপনার মতন একটি, আপনাদের মধ্যে কর্মী চাচ্ছে এই দলকে, এই রাষ্ট্র গঠনে আপনাদের দরকার, ঠিক আছে? এই আমি মোশাররফ হোসেন ইমন হয়তোবা কিছুদিনের জন্য আপনারাই দায়িত্ব দিয়েছেন, আমি হয়তোবা সামনে 6 বা 8 মাস পর থাকবো না, আমার জায়গাতে আপনারা আসবেন। তো এরকম মোশাররফ হোসেন ইমন, মানে আবু সাদাত শৌখিন, এরকম প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা ওয়ার্ডে তৈরি হোক। কারণ আপনাদের দায়িত্ব যে মায়ের ইজ্জত রক্ষা করা। এই কথা কিন্তু আমি এর আগেও আমি রেফারেন্স দিয়েছি। নিজের মাকে যদি কেউ ধর্ষণ করে, কেউ যদি ধর্ষণ করতে আসে, ইজ্জত বাঁচাতে আমরা সন্তানেরা যাব না, এগিয়ে যাব না? অবশ্যই যাব। এই মা মাটি দেশ, এটা আমার আপনার মা। এই মা মাটির দেশ, এই দেশের ইজ্জত রক্ষা করা আমি, আপনি, আপনাদের সবার কিন্তু নৈতিক দায়িত্ব। কারণ দেখুন, কিছু কিছু দল আছে, তারা কিন্তু লুটে পুটে এই মায়ের ইজ্জত লিয়ে টানাটানি শুরু করছে, চাঁদাবাজ, ধান্দাবাজ, লুটতারাজ, কি করতেছে না। আমি মনে করব যে আমার নিজ উপজেলা, এখানে যে আলোচনা, আজকে আলোচনা সভা হচ্ছে কমিটি বিষয়ে, আমি জানি যারা দায়িত্বে আসবেন, যারা দায়িত্বশীল জায়গায় যারা দায়িত্ব পাবেন, আপনারা কাজ শুরু করুন আজ থেকে। এখান থেকে যাওয়ার পর আপনারা ইনভাইট করুন যে নূর বলে একটি ব্যক্তি আছে, সে, হ্যাঁ, তাহলে বুঝেন কতবার লাঞ্ছিত হয়েছে। কিন্তু আজ শুধু বাংলাদেশের খালি এই বড় বড় দল তাকে গণে না, তাকে বহির্বিশ্ব তাকে কিন্তু লাইক করে, কমেন্ট করে এবং তাকে নিয়ে কিন্তু ভাবে যে আগামী দিনে কিভাবে এই নূরকে দায়িত্ব দেওয়া যায়। ইমরান খানের দিকে দেখুন, পাকিস্তানের, আমরাও ওই বেতারের মধ্যে রেডিও ট্রানজিস্টারে আমরা শুনছিলাম খেলা, তখন কিন্তু ইমরান খান কিন্তু জাতীয় দলের টিমের তিনি কিন্তু অধিনায়ক ছিল। পাকিস্তানের কথা বলতেছি। প্রথম যখন সে এই প্রধানমন্ত্রী পদে দাঁড়ায়, একদম নীল যায়, সে ভোট পাচ্ছে মাত্র 3200। কত? 3200 ভোট পেয়েছে, তিনি ফেল করেছেন। তারপরে 4 বছর পর যে পার্লামেন্টে, সেখানে তিনি প্রধানমন্ত্রী পদে দাঁড়ায় তিনটে আসন পাইছে। ঠিক 13 বছরের মাথায় তিনি এমন একটি রেকর্ড করেছেন, বিশ্বের মধ্যে সবচেয়ে রেকর্ড করে সে কিন্তু প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে, সেই পাকিস্তানের আকরাম খান। তার সময় লেগেছিল কতদিন? 13 বছর। তবে হ্যাঁ, আমার মনে হয় 13 বছর না, এটা আমরা জানি না, আমরা অনেক কিছু ভালো কিছু একটা আউটপুট এই প্রথম জীবনের প্রথমে যেই আমরা পার্লামেন্টে এই জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করব, ভালো কিছু একটা সম্মান জায়গাতে ভালো আসন নিয়ে ইনশাল্লাহ ভিপি নুরুল হক নূরের দল জয়লাভ করবে সম্মানীয় আসন নিয়ে। কিন্তু আমি আজকে আমার লাইফে আমার যতটুক চিন্তাধারা, আমি যত উপজেলায় গেছি সবার সাথে কথা বলেছি, আমি একটা জিনিসই উপলব্ধ করেছি, ইমরান খানের লেগেছিল 13 বছর, কিন্তু এই ভিপি নুরুল হক নূর আমাদের গণবন্ধু প্রধানমন্ত্রী হবে। এরপরে দ্বিতীয় যেই মনে করেন নির্বাচন আসবে বিপুল ভোটে এই 300টা আসন থেকে আমি মনে করবো 300টা আসন নিয়ে সেই প্রধানমন্ত্রী নির্বাচিত হবে। এটাই, আমি আর বেশি কিছু বলবো না। এখানে অনেকেই অনেক কথা বলে গেছেন, কারণ বলতে হবে, না বললে তো হচ্ছে না ভাই। তো আমি মনে করব এই মা মাটি দেশ, এদেরকে রক্ষা করার দায়িত্ব তুলে নিই আমরা নিজ নিজ হাতে, আপনারা সবাই সন্তান। তো আমি আসলে অনেক সময় নিয়েছি, আর সবচেয়ে ভালো বিষয় আপনাদের দাওয়াতে আমরা আসছি। আর বড় কথা যে আমার আবু সাদাত শৌখিন ভাই, তিনি কিন্তু সেই সুদূর বদলগাছি উপজেলা তার বাসা, এবং তিনি নওগাঁ থেকে এই আপনি মান্দা উপজেলা আসছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমি জানাচ্ছি। এবং নেক্সট টাইমও আমি আশা করি তাকে কিন্তু পাবো। এবং আপনাদের একটা কথা দিচ্ছি, অনেক গ্রুপিং হয় এখন এই মান্দা, দেখবেন যে অনেক দলের ভিতরে গ্রুপিং, একজনে কার্ড পেয়েছে আর একজনে ঘরে আগুন লাগাচ্ছে। তো আমাদের দল এত সুন্দরভাবে এখন পর্যন্ত আমরা গুছিয়ে কাজ করতেছি, ইনশাল্লাহ সামনে সপ্তাহ থেকে আমরা নিরলয়ভাবে সবাই কিন্তু কাজ করব। কিন্তু আমি জেলার সেক্রেটারি বা সাধারণ সম্পাদক এবং আবু সাদাত শৌখিন ভিতর কোনো পার্থক্য নয়, আমরা দুই মনে এক মন হয়েই এই নওগাঁতে আমরা সার্ভিস দেব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত ভাষণ শেষ করতেছি। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আর আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার। আল্লাহ হাফেজ।